নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। রুবিস কিচেনের ব্লগ থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখাচ্ছি রানাঘাট স্টেশনে ব্রিজে উপরে উঠছি। কেন যাচ্ছি জানো? নৈহাটি যাব বলে, সেই জন্য দুই নম্বর স্টেশন দিয়ে যাচ্ছি আর মেয়েকে নিয়েই যাচ্ছি। যাচ্ছি মা বড় মার কাছে পুজো দিতে। সামনে একটা বড় অকেশান, মাকে না বললে হয়, সেই জন্য ফার্স্ট নিমন্ত্রণ মাকে করতে যাচ্ছি। তার আগে আমি নিমন্ত্রণ করেছি আমার গুরুমার বাড়ি কালী মাকে, জোড়া কালী মাকে। তারপরে মা মানে সবাই সময় পাইনি একসাথে করার, সেই জন্য আজকে যাচ্ছি বড় মাকে নিমন্ত্রণ করতে। যথারীতি ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি আর মেয়েকে নিয়ে একটু ভিডিও করছি। আর ভেবেছিলাম ফোনের অডিওটাই ছেড়ে দেবো, কিন্তু এত আওয়াজ অসম্ভব, সেই জন্য ভয়েস রেকর্ডিংটাই করে দিচ্ছি। তো যথারীতি দেখো আমরা নৈহাটি স্টেশনে পৌঁছে গেছি কথা বলতে বলতে। এবারে হেঁটে হেঁটেই যাব মা বড় মার কাছে। হেঁটে হেঁটে পৌঁছে গেলাম মায়ের কাছে। আর আশেপাশে কত দোকান বসেছে, কত মানে পুজোর থালি বসেছে, মানে দেখো কিছু না কিছু তো সবাই একটা করে খাচ্ছে বলো। তো যাই হোক, যার যার মনের ইচ্ছা যে এখান থেকে নেবে সে ওখান থেকে নেবে। আমাদেরকে সবাই ডাকছে, তা আমরা ভাবলাম একটু আগে থেকে গিয়েই নেব, জুতোটাও রাখতে পারবো। তো যখন চলে এসেছি যথারীতি একদম মায়ের মন্দিরের কাছে। ওখান থেকে একজনের দোকান থেকে, আমার মেয়ের পরিচিত, আমাদেরও পরিচিত, ওখান থেকে একটা থালি নিয়ে নিলাম। আমরা মানসিক করেছিলাম, এ লাইনে দাঁড়িয়ে আছে। আর গিয়েছি কিন্তু সকালে না বিকালে, তাই দেখো কত ভিড়। হুম তো ভাবলাম যে মার কাছে সবসময় যাওয়া যায়, ওটা কোনো ব্যাপারই নয়। ভেবেছিলাম তো অনেক আগে গিয়েছি বলে আগেই লাইন পাবো, না অনেকটা পেছনে, প্রায় একশো জনের পেছনে আমরা, বেশি হবে কম হবে না। তো এই যে এগোচ্ছে আস্তে আস্তে লাইন, তো লাইন আগাতে আগাতে একদম পৌঁছে গিয়েছি মায়ের কাছে। মেয়ে মাকে পুজো দিয়ে নিল, আমিও মাকে প্রণাম করে নিলাম, মাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করে নিলাম, মা চলে এসো আমাদের বাড়িতে, তোমারই সন্তানের বিয়ে, যাতে সুস্থভাবে হয়, দেখো পাশে থেকেও আশীর্বাদ করো, ব্যাস এইটুকুই চাই, আর কিছু না। ভুল হলে ক্ষমা করে দিও, তুমি তো মা, সন্তানকে অবশ্যই ক্ষমা করে দিও। তো পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসে মায়ের মন্দিরটার একটু বাইরের ছবিটা তুলে নিলাম, আর দুজনে মিলে একটু ছবি তুলে নিয়ে যথারীতি হেঁটে আবার স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে ট্রেনটা একটা মিস করে গেলাম, আবার পরের ট্রেন কিছুক্ষণ পর ট্রেনটা আছে, সেটা ধরার জন্য একটু ওয়েট করছি। আর আমরা একটু জল কিনে নিলাম, ভেবেছিলাম একটু ওখানে কিছু একটা খাবো, তো ইচ্ছে করলো না, তো এক বোতল জল নিয়ে নিলাম আর একটু চা খেয়েছিলাম, খেয়ে চা বিস্কুট খেলাম। খেয়েই ট্রেন ধরে নিয়েছি। ট্রেন ধরে নিয়েই চলে এসেছি আবারও একদম বাড়ির কাছে একদম। তো একটু সেই জিও স্মার্ট বলে না, জিও স্মার্ট, এখানে এসেছি। তারপরে ওখান থেকে গিয়েছিলাম আবার বাজার কলকাতা টুকিটাকি জিনিস কিনতে। তারপরে আবার গিয়েছি পোষালো না বলে গিয়েছিলাম এক্সপ্রেস বাজারে, সেখান থেকেও টুকিটাকি জিনিস কিনবো বলে, ওরে বাবা কিছুই পেলাম না, যেটা দরকার সেটা পাইনি। তো যথারীতি একটু দোকানপাট ঘুরে টুরে নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই হচ্ছে সারাদিনের ছোট্ট একটি ব্লগ। বেশি ব্লগ বড় ব্লগ করতে পারছি না, জানোই তো সামনে বিয়ের কাজ হলে কত কাজ। তো আমরা টুকটুকি করে সোজা একটু বাজারে গিয়েছিলাম, বা তারপরে তারপরে তো সাথে বাড়ি এসে আবার হাজব্যান্ড বললো চলো বাজারে দরকার আছে। ওই যে বললাম বাজার আমার পিছ ছাড়বে না। হাজব্যান্ডকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, ওর একটু কেনাকাটি বাকি, সেটা নিয়ে বাজারে গিয়েছিলাম। তো আবার ফিরছি, মানে দিনের বেলায় করেছি ওইটুকু কাজ, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করে করে। তো দেখো যাচ্ছি কিন্তু আবার এখন আরেকটা জায়গায়। তো সেইখান থেকে কিছু জিনিস নিয়ে ফুল মার্কেট থেকে ফুল নিয়ে আবার বাড়ি আসছি। মানে আমার সারাদিন ছোটা কাজ। আর আমাকে ওই জন্য ভোরবেলা উঠতে হয়, ভোরবেলা উঠে সমস্ত কাজকর্ম করে নিতে হয়, যাতে এই বাড়তি কাজগুলো মেয়েকে করতে না হয়। আর রান্নাটা আমি একটু বেশি করে করে রাখি, গরম গরম আমরা খেয়ে নিই, গরম ভাতটা করে নিই, আর তরকারি মরকারিগুলো একটু দুদিন ধরে বাসি খেয়ে নিচ্ছি। যারা দুজনে মিলে হাঁটতে হাঁটতে এসে দেখি দেখো একটা বিয়ের প্যান্ডেলটা একটু ছবি তুলে নিলাম, এরকম ভালো লাগছে বেশ, তাই ছবিটা তুলে নিলাম। ওখান থেকে ওভার ওভারব্রিজটা পার হয়ে টোটো ধরে বাড়ি চলে আসলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর চেষ্টা করবো আগামী দিন একটু বড় ভিডিও দেওয়ার জন্য। আর ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর পাশে থেকো বন্ধুরা। চলো আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।